কমলপুরের জঙ্গলে বাস করত একটি মিসকে শেয়াল। সে ছিল খুবই চালাক প্রকৃতির। একদিন মিসকে শেয়াল ওই জঙ্গলে খাবার খোঁজাখুঁজি করতে থাকে, কিন্তু অনেক দৌড়োদৌড়ি করার পরেও সে কোথাও খাবার পাচ্ছিল না।
আরে প্রতিদিন আমার খাবার খোঁজাখুঁজি করতে মোটেও ভালো লাগে না, আর প্রতিদিন এই কাজটি আমার করাও যাবে না। সকালে ঘুম থেকে ওঠো আর শিকার খুঁজতে যাও, সারাদিন শিকার খোঁজাখুঁজি করো, আবার কোনো কোনো দিন ডাব্বা মেরেই বাড়ি আসতে হবে। আমার আর এই যন্ত্রণা সহ্যই হচ্ছে না। আমি আমার গুহার সামনে একটি মুরগির খামার দিব ভাবছি। আমি যদি একটি মুরগির খামার দিই, সেখান থেকে আমি প্রতিনিয়ত ডিম আর মাংস খেতে পারবো। আমার আর তখন কোনো শিকারই করা লাগবে না।
যেমন ভাবনা তেমনই কাজ।
আরে যাক বাবা, অনেক কষ্ট করে তো মুরগির খামারটি তৈরি করে ফেললাম। এখন আমার কাজ হলো প্রতিদিন একটি দুটি করে বন মুরগি বন থেকে ধরে এনে খামারে ছেড়ে দেওয়া। যাই যাই তাড়াতাড়ি গিয়ে বন মুরগি খোঁজাখুঁজি করতে থাকি, দেখি কোথাও আমি বন মুরগি পাই কি না।
এরপর শিয়াল খুঁজতে খুঁজতে একটি বন মুরগি পেয়ে গেল। আর সে মুরগিটা এনেই তার খামারের ভিতরে ছেড়ে দিল।
ওরে বাবা রে, অনেক খোঁজাখুঁজি করার পরে আমি একটাও তো অন্তত বন মুরগি এনে আমার খামারে ছাড়তে পারলাম। এভাবে আমার খামারে অনেকগুলো বন মুরগি আনতে হবে।
এরপর শিয়াল আরও বন মুরগি খোঁজার জন্য বনের এদিকে ওদিকে ছোটাছুটি করতে থাকে। আর একসময় সে নদীর কাছে এসে দাঁড়িয়ে পড়ে। আর ওই নদীতে থাকতো একটি কুমির।
আরে শিয়াল ভাই, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন?
আরে কুমির ভাই, তুমি আর বলো না, আমি সারাদিন খাবার খুঁজতে খুঁজতে অনেক ক্লান্ত হয়ে পড়ি। তাই আমি ভেবেছি একটি মুরগির খামার দিব। যেমন কথা তেমনই কাজ, আমি একটি খামারও দিয়েছি, কিন্তু কোথাও আমি এই বন মুরগিগুলো খুঁজেই পাচ্ছি না।
ও, এই ব্যাপার, তা আগে বলবে না? আমার এই নদীর কোনায় দেখো একটি ঝোপঝাড় আছে, আর ওখানে একটি বন মুরগি থাকে। তুমি ওই বন মুরগিটি ধরে নিয়ে যেয়ে তোমার খামারে ছেড়ে দাও।
আরে ধন্যবাদ কুমির ভাই, আমি যে দেখি আমি ওই মুরগিটাকে ধরতে পারি কিনা।
আরে শিয়াল ভাই, তাহলে তুমি তো মুরগিটা ধরতে পেরেছো। আর যাও যাও, দ্রুত গিয়ে তোমার খামারে মুরগিটা ছেড়ে দাও।
আরে ধন্যবাদ কুমির ভাই, তোমার জন্য আমি এই মুরগিটি ধরতে পারলাম। তুমি একদিন আমার খামারে যেও, আমার খামারটি তোমাকে ঘুরে ঘুরে দেখাবো।
এভাবে বেশ কিছুদিনের মধ্যে মিচকে শেয়ালটি তার খামারে মুরগিগুলো ভরে ফেলে।
আহ, আমার এতদিনের কষ্ট তো সার্থক হয়ে গেল। আজ আমার সকল মুরগিতে ডিম দিয়েছে। আর আমি এক কাজ করি, এই ডিমগুলো আমি তুলে ফেলি, আর কিছু ডিম আমি ওই কুমির ভাইয়ের জন্য নিয়ে যাই, আর কিছু ডিম তো আমি খাবো। কুমির ভাই আমাকে মুরগিগুলো ধরতে অনেক সাহায্য করেছিল।
এরপর শেয়াল একটি দুটি করে ডিমগুলো তুলে ফেলে আর একটি ঝুড়িতে করে নিয়ে কুমির ভাইয়ের কাছে চলে যায়।
আরে কুমির ভাই, কুমির ভাই, তুমি দ্রুত জলের উপরে উঠে এসো তো।
আরে শিয়াল ভাই যে, তা কি মনে করে? তুমি তো অনেকদিন একদিকে আসো না, আর তোমার তো কোনো খোঁজ খবরই নেই।
আরে কুমির ভাই, আমার তো কাজের চাপ অনেক বেড়ে গেছে। সারাদিন আমি মুরগির খামারে কাজ করি, তাদের ডিম তুলি আর খাবার দেয়, এর জন্য আমার কোনো সুযোগই হচ্ছে না। আর আজ একটি খুশির সংবাদও আছে, আজ আমার সকল মুরগিগুলো ডিম পেড়েছে, তাই কিছু ডিম রেখে আমি তোমার জন্য ডিমগুলো নিয়ে এসেছি।
হা হা হা, আরে শিয়াল ভাই, তুমি আবার আমার জন্য ডিম আনতে গেলে কেন? আমি তো মাছগুলো খেয়ে অনেক সুখে শান্তিতে বসবাস করছি।
আরে কুমির ভাই, তুমি আমাকে মুরগিগুলো খুঁজতে যে সাহায্য করেছিলে আমি এটা কখনো ভুলবো না। আজ আমি আমার খামারের প্রথম ডিম তোমার জন্য নিয়ে এসেছি, তুমি অত কথা না বলে ডিমগুলো খাও তো।
ঠিক আছে, তুমি ওই ডিমগুলো এক এক করে ঝুড়ে আমার গালে মেরে দাও, আমি এগুলো সব খেয়ে নিচ্ছি।
আর এভাবে শেয়াল কুমিরকে ডিম খাওয়াতে থাকে। এরপর শিয়ালটি তার খামারে চলে যায়। আর ওই বনেই বাস করত একটি দুষ্টু বাঘ। সে কখনো শিকার করত না, সে তার গুহার সামনে বসে থাকতো। যখন কোনো প্রাণী তার সামনে দিয়ে শিকার নিয়ে যেত, সে সঙ্গে সঙ্গে তা ছিনিয়ে নিত। এরপর একদিন বাঘ উত্তরের জঙ্গলের দিকে হাঁটতে বের হয়। হঠাৎ করে সে একটি মুরগির খামার দেখতে পায়।
আরে বাহ বাবা বাহ, এত সুন্দর মুরগির খামার জঙ্গলের ভিতরে আবার কে দিল? যাই হোক না কেন আমার জন্য তো ভালোই হলো, এখান থেকে একটা দুটো মুরগি আমি খেয়ে নি।
এভাবে বাঘ একটা দুটো করে মুরগি খেতে থাকে। তখন দূর থেকে এটা মিসকে শেয়াল দেখে ফেলে। দুই তিনটি মুরগি খাওয়ার পরে বাঘ বলে,
যাক, আজ তো আমি অনেকগুলো মুরগি খেলাম, আর আজ আমার পেটটি ভরে গেছে। আমি কাল আবার আসবো, এই বাকি মুরগিগুলো তো আমাকেই খেতে হবে।
এগুলো দেখে শেয়াল খুবই কষ্ট পায় আর সে মনে মনে চিন্তা করতে থাকে সে এর পরিত্রাণ কিভাবে পাবে।
আরে এই দুষ্টু বাঘটা তো আমার খামারের মুরগি একটাও আস্ত রাখবে না, কিন্তু আমি তো কোনো বুদ্ধি খুঁজে পাচ্ছি না এই বাঘটাকে ঠেকানোর জন্য। আমি যাই, এ বনে তো বুদ্ধিমান টুনি থাকে, ওর সাথে একটু পরামর্শ করে আসি।
এরপর শিয়ালটি টুনির কাছে চলে যায় আর টুনি তাকে একটি সৎ পরামর্শ দিয়ে দেয়। এরপর শেয়াল টুনির কথা মতো একটি ফাঁদ পাতে আর কিছুক্ষণ পর সেখানে বাঘ চলে আসে।
আরে বাহ, আজ তো আমি আরো মুরগি খাবো, আর একটা মুরগিও রেখে যাব না।
এরপর বাঘ সেখান থেকে একটি দুটি করে মুরগি তুলে খেতে থাকে আর হঠাৎ করে একটি দড়ির উপর পা দিয়ে ফেলে আর সঙ্গে সঙ্গে উপর থেকে একটি ধারালো অস্ত্র এসে বাঘের লেজের উপরে পড়ে আর বাঘের লেজটি সঙ্গে সঙ্গে কেটে দুটুকরো হয়ে যায়। বাঘ তখন লেজ কাটার যন্ত্রণায় ছটফট করতে থাকে আর সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়।
আরে যাক বাবা, বাঁচা গেল। এই বাঘটি যদি আমার খামারের পিছু না ছাড়তো তাহলে আমার খামারের মুরগি তো একটা আস্ত রাখতো না। টুনিকে অনেক ধন্যবাদ দিব, আর টুনিকে আমি একটি দুটি ডিম তো খেতেই দিব, কারণ তার জন্যে আমার খামারটি দুষ্টু প্রাণী থেকে বেঁচে গেছে।
এরপর শেয়াল প্রতিনিয়ত তার খামারে কাজ করতে থাকে, আর সে সুখে শান্তিতে তার খামারের কাজ পরিচালনা করত, আর তাকে শিকার করতে কখনো বাইরে যেতে হতো না।
আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটা লাইক আর সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ করে।